ও শিমু,
তোর মাকে নিমু।
কি গুলো কি গুলো?
তোর মাকে নিমু।
মোর মাক নিমু মানে?
তুই তো মোর নামটা ধরে ডাকালো, উতানু মুই কইনু তোর মাক নিম। সঞ্জয়, মেয়ের নুকুনিলা যদি হাটত বিক্রি করা গেল নি, তাহলে কিন্তু প্রতিটা মেয়ে শত শত টাকার মালিক হবে।
হ্যাঁ? শিমু, যদি একটা প্রেম কুয়ার টানে জেলের ব্যবস্থা হলো হয়, তাহলে মুই নিশ্চিত নিরানব্বই পার্সেন্ট মেয়েরা জেলত থাকলে হয়।
দোস্ত, মুই তোর জন্য সবকিছু করবা পারু।
তাহলে একটা ডিম পারে দেখা দি।
কি? শুন, ইয়ার্কির একটা সীমা আছে, বুঝা পাইছি?
তুই যে মোক এলা ইয়ার কি করলো, তার বেলা কি ফাসলামি নাই?
কি কহছি ইলা?
শুন শুন, সবাই জন্ম নিবা চাহাচ্ছে কিন্তু কাহো মরিবা চাহে না। সবাই এজাল ভালো করবা চাহাচ্ছে কিন্তু কাহো পড়িবা চাহে না।
ইলা কোনো কথা হল? তাহলে তুই শুন, প্রেম ছাড়া নাকি বলে মানুষ বাঁচে না। মুই কি অন্য গ্রহ থেকে আসছু যে মোর সাথে কাউ প্রেম করবা চায় না?
শুন, মোর সাথে তাল মিলা চলবা চাহাচ্ছি অত সহজ না হয়, কারণ মুই মানুষটা তবলা না হয়, বুঝেছিস?
ওই সঞ্জয়, তোর বাবার দোকানত মুই ওদিনকে মিষ্টি কিনু রে, মিষ্টি লাগা পাঞ্চা পাঞ্চা করছে। কেন পাঞ্চা পাঞ্চা করছে রে, তুই কি জানিস?
হ্যাঁ, মুই কেমন জানিম?
তুই জানবো নি মানে? তোর বাপের দোকান, তুই জানিস না?
হ্যাঁ, মোর বাবার দোকান, কিন্তু মোর বাবুলা গুনে গুনে থচে, তার জন্য মুইলা চুষে চুষে রাখছু।
হে
ইস রে শিমু, আজকে গেলে একটা শিকারও নি মারবা পানু রে।
হবে নি আর। মুই যখন আফ্রিকার জঙ্গলত গেনু তখন একটা মুই চিতাবাঘ মারে আনিস নু।
হ্যাঁ, ওখানে আফ্রিকার জঙ্গল খানে তো চিতে বাগে নাই, তুই মারলো কেমন রে?
আরে বল্টুরা, মুই তো ওখানে আফ্রিকার জঙ্গল খান থেকে গোটে চিতা বাঘলা মারে নিয়ে আনছু, তাহলে উঠে আর বাঘলা থাকিবে কমরে।